আছেন খান মঞ্চে উপস্থিত আছেন বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের প্রাক্তন কেন্দ্রীয় সভাপতি অন্যান্য ঢাকা মহানগরী নেতৃবৃন্দ এবং ডামরা থানা নেতৃবৃন্দ সংগ্রামী ভাই বন্ধুগণ সাংবাদিক বন্ধুগণ এই আওয়াজ যাদের কানে পড়ছে সেই সমস্ত উপস্থিত ভাই ও বোনেরা আসসালামু আলাইকুম মহাদুল্লাহি আপনারা সবাই ভালো আছেন আমরা যাতে দুনিয়াতে ভালো থাকতে পারি এবং আরেকটা জগৎ আছে সেখানে যাতে ভালো থাকতে পারে আমাদের দৃষ্টি ষাট বছরের দৃষ্টি আমাদের দৃষ্টি হচ্ছে কোটি কোটি বছরের দৃষ্টি যার শুরু আছে শেষ নয় বাংলাদেশে একটি দলই কাজটা করছে যারা দুনিয়ার কল্যাণের সাথে সাথে আখেরাতের কল্যাণ নিয়েই আন্দোলন সংগ্রাম করে যাচ্ছে আমি আপনাদের বিবেচনার জন্য বলবো মানুষের ত্রিশ বত্রিশ বছর জীবন লেখাপড়া শিখতে চাকরি পেতে পেতেই চলে যায় আর বাকি 30 বছর তারা কিছু রোজগার করে এবং ভালোভাবে খেয়ে পড়ার জন্য সংগ্রাম করে তা আমরা যদি আমাদের গোটা জীবনটাকে 30 বছরের কল্যাণের জন্য নিবেদিত করি তাহলে কোটি কোটি বছর যেখানে থাকতে হবে তার জন্য আমাদের কিছু করতে হবে না এটাই আমাদের চিন্তা আমার এই চিন্তার সাথে কি আপনার একমত যদি এই চিন্তার সাথে একমত হন তাহলে বাংলাদেশ জামাত ইসলামীকে আপনারা চিনতে পারবেন এবং বাংলাদেশ জামাত ইসলামী যে কাজ করছে এই কাজের সাথে আপনি হৃদয় দিয়ে আপনার জীবনের সবটুকু শক্তি খরচ করে

মানুষ মানুষের মধ্য থেকে বেছে বের করা হয়েছে তোমাদের মানুষের মধ্য থেকে তোমাদেরকে বেছে বের করা হয়েছে তোমরা উত্তম জাতি তোমরা মানুষকে কল্যাণের দিকে ডাকবে ন্যায়ের পক্ষে অন্যায়ের বিরুদ্ধে তোমরা কাজ করে যাবে বাংলাদেশ জামাত ইসলামী এই আল্লাহর বক্তব্যকে সামনে রেখেই কাজ শুরু করেছে আমাদের কাজ হলো মানুষকে দুনিয়ায় কল্যাণ দিতে হবে আখেরা কল্যাণ দেওয়ার ব্যাপারে তাদের কাজ কাম সেভাবেই পরিচালনা করতে হবে লাফালাফি করে তিরিশ বছরে কিভাবে খাবে দাবে চলবে কিভাবে ক্ষমতায় যাবে থাকবে ইত্যাদি এটি চিন্তা কিন্তু কোটি কোটি বছরের কল্যাণের জন্য কোনো দল চিন্তা করছে না যদি কেউ করে থাকে তাদেরকে আমরা অভিনন্দন জানি এবং আজকে আমার এই বক্তব্য শুনে অন্যান্য দল যদি মানুষের জীবনকে করার জন্য যায় যেভাবে নবীর আসল সবাই সাহবায়িকরাম গিয়েছেন সেভাবে যদি এগিয়ে আসে আমরা তাদেরকে ধন্যবাদ জানাবো তাদেরকে আমরা অভিনন্দন জানি সম্মানিত ভাই এবং উনিশশো একাত্তর সালটা আপনাদের ভালো মনে আছে এই একাত্তরের তকমা লাগিয়ে আমাদেরকে চুয়ান্ন বছর ধরে শোষণ করেছে বাংলাদেশ তারা কি বলল তখনো বৈষম্য ছিল পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তান এই বৈষম্য যাতে না থাকে তার জন্য আন্দোলন করেছিল তারা বলেছিল আমার ভোট আমি দিব যাকে ইচ্ছা তাকে দিব এবং তারা বলছে যে ভোটের অধিকারের সাথে সাথে ভাতের অধিকার আমরা প্রতিষ্ঠা করি একাত্তর সালে যে আন্দোলন করা হলো তার পরপরে আপনি চিন্তা করে দেখেন এই তিনটা জিনিস তারা যেতে দিতে চেয়েছিল কি অবস্থা হয়েছে চুহাত্তরের দিকে দেখবেন মানে একটা মনমন্ত একটা দুর্ভিক্ষ দেখা দিয়েছে মানুষ খেতে পাই খেতে পায় নাই বরং বমি খেয়ে জীবনযাপন করেছে এই ইতিহাস পত্রিকার পাতায় লেখা এটা তো বলে একটা দিক গণতন্ত্রের কথা যিনি বলেছিলেন যে দল বলেছিল এবং যারা বলেছিল তারা সব দলকে বাতিল করে বাকশাল করে তাহলে যদি সব দলকে বাতিল করে তাহলে কি তার গণতন্ত্র থাকে এটা হয়ে গেল শৈরতন্ত্র তাহলে শৈরতন্ত্র দিয়েই তার যাত্রা শুরু করেছে তাহলে ওয়াদার সাথে বিশ্বাসঘাতকতা করা হলো নাম্বার ওয়ান সকল বলকে নিষিদ্ধ করে দিয়ে শুধুমাত্র বাকশাল নামক বল রাখার কারণে এই যে একটা বিশ্বাসঘাতকতা তারা করেছে দুই নম্বর বিশ্বাসঘাতকতা করছে এইটা যে তারা আমাদের দেশের সম্পদকে দিয়ে দেশের জনগণকে খাওয়াবে কিন্তু আমরা দেখেছি বাংলাদেশের সম্পদকে ভারতে পাচার করে দেওয়া হয়েছিল আপনাদের মনে আছে কিনা মেজর জলিলের লেখা বই যদি আপনারা পড়ে থাকেন অথবা যারা ইতিহাসের ছাত্র তারা দেখবেন বাংলাদেশের সোনালী হাঁস পাট ধ্বংস করা হয়েছে এই পাটের নাম ছিল সোনালী হাঁস কিন্তু এটা এমন ভাবে ধ্বংস করা হলো যার ফলে শেষ পর্যন্ত নাম হলো যে সোনালি হাঁস নয় এটা হলো কৃষকের গলার ফাঁসে পরিবর্তন এই কাজটা করেছিল এবং তারা গণতন্ত্রের জন্য যে আন্দোলন করে নিজের ভোট নিজে দিব বলছে সেই কথা কথা রাখে নাই বরং তারা যে সিস্টেম করলো সেটা হলো যে আমার ভোট আমি দিব আমি বলেন ঠিক কথা কিনা বৃদ্ধ লোক পুরুষ মহিলা ছাত্র যারা প্রথম ভোট দিতে গিয়েছে বড় আশা করে তখন বলছে

সংবিধানে একটা কথা যোগ করে দিল আমাদের মনে আছে আপনাদের বাংলাদেশ জামাত ইসলামের সাবেক অধ্যাপক গোলাম আজম রাহিমাবাহ তিনি দুটি কথা বলেছিলেন একটি বলেছিলেন বাংলাদেশে যদি গণতন্ত্র রাখতে হয় তো ভোট যারা পরিচালনা করবে তাদেরকে নিরপেক্ষ হতে হবে সেই ফর্মুলা দিয়েছিলেন প্রতিষ্ঠা এবং সংবিধানে অন্তর্ভুক্ত হলো কিন্তু পতিত স্বৈরাচার যখন তার জনসমর্থন হারাতে লাগলো তখন বললো যে এইভাবে চললে তো আমরা থাকতে পারবো না ক্ষমতায় অতএব এটাকে বাদ দাও এখন সংবিধানে লিখে দাও যে দলীয় সরকারের অধীনে নির্বাচন হয় এটা করে নাই তার দলীয় সরকারের অধীনে নির্বাচন হলে ওদেরকে নিরপেক্ষ হবে কিছুতেই তো এটা তিনি বলেছিলেন কিন্তু তারা বাদ দিয়ে দিল দলীয় সরকারের অধীনে এই নির্বাচন করতে গিয়ে বহু মানুষকে তারা বিভিন্ন ভাবে অত্যাচার নির্যাতন জুলুম জেলখানা থেকে শুরু করে আইনের ঘর এমন কোন জিনিস বাদ নাই যেখানে তাদের উপর কোনো অত্যাচার হয় না ওলামাই কেরামকেও তারা বিভিন্ন ভাবে অত্যাচার নির্যাতন করেছে কারণ ওলামাই কেরাম আল্লাহর আইন প্রতিষ্ঠার জন্য তারা আওয়াজ করেছিল আল্লাহর আইনটাই হচ্ছে সত্যিকার ভাবে মানুষের কল্যাণ করা আইন আপনারা বলেন দুটা আইন একটা হলো মানুষের তৈরি করা আইন আর একটা হলো আল্লাহ দেওয়া আইন কোন আইনটা ভালো হবে জোরে বলেন আল্লাহর আইন তো আল্লাহর আইনকে তারা কেউ চালু করে নাই এ পর্যন্ত যতগুলো সরকার আমরা দেখেছি সব মানুষ রচিত মতবাদ দিয়ে দেশ চালিয়েছে তো যার ফলে যা হওয়ার তাই হয়েছে ইসলামী আইন যদি হতো আল্লাহ আইন হতো তাহলে দেশে শান্তি হতো ইসলাম মানেও শান্তি আত্মসমর্পণ করবে আল্লাহর আইনের কাছে এটা হচ্ছে ইসলাম ইসলাম চালু হলে দেশে শান্তি প্রতিষ্ঠা হয় অতীতে যখনই যে দেশে যে এলাকায় ইসলাম কায়েম হয়েছে সেখানে মানুষ শান্তি পেয়েছে যতদিন ইসলাম ছিল ততদিন মানুষ শান্তির সাথে জীবন যাপন করতে পেরেছিল এবং যখন থেকে ইসলামকে রাষ্ট্র শক্তি থেকে বাদ দেওয়া হয়েছে তখন থেকে দেশে অশান্তি জুলুম অত্যাচার নির্যাতন চলছে এবং এখনো চলছে আপনারা খেয়াল করেছেন যে পাঁচ তারিখে পাঁচই আগস্ট সেখানে তারা যে জিনিসটা লড়াই করে অর্জন করেছে আমাদের জন্য আমাদের সকলের জন্য সেটা হচ্ছে যে জাস্টিস কায়েম হবে সুবিচার কায়েম হবে তো সুবিচার কায়েমের জন্য একটা কথা আছে সেটা হলো আল্লাহর আইন ছাড়া সুবিচার কেউ করতে পারে না মানুষের আইন হলে সুবিচার করতে পারবে মানুষ তো তার স্বার্থ অনুযায়ী কাজ করবে সেই জন্য আল্লাহ আইন চালু না হওয়া পর্যন্ত সুবিচার আসবে না উই ওয়ান্ট জাস্টিস যত সুলোগানি দেওয়া হোক কৃষক শ্রমিক ছাত্র জনতাকে আজকে বুঝতে হবে মানব রচিত মতবাদ দে কখনো জাস্টিস প্রতিষ্ঠা হয়নি হচ্ছে না হবে না আল্লাহর আইন চালু করলেই জাস্টিস সত্যিকার ভাবে আসতে পারে আল্লাহ তালা কোরআন মজিদে বলেছেন আপনার জুমার দিন আজকেও শুনলেন ইন্নাল্লাহু ইয়ামু বিল আদলে ওয়াল ইহসান জুমার দ্বিতীয় খুতবায় এটা পড়া নিশ্চয় আল্লাহ হুকুম দিতেছে তোমরা সত্যিকারভাবে আল্লাহর হুকুম যদি চালু করো তাহলে মানব সুবিচার হবে সুবিচার প্রতিষ্ঠা করা জাস্টিস প্রতিষ্ঠা করা একমাত্র আল্লাহর আইনেই সম্ভব অন্য কোন কোনো আইনেই জাস্টিস বা সুবিচার প্রতিষ্ঠা করা সম্ভব নয় এটা অসম্ভব ব্যাপার সেজন্য আজকে কোরআনের এই আওয়াজ টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত আপনাদেরকে উঠাতে হবে আপনার কি সেই আওয়াজ তুলতে রাজি আছেন মানুষের আইন আর নয় মানব রচিত মতবাদ আর বাংলাদেশে চলতে দেওয়া যাবে না যাবে না যাবে না যদি আমরা কল্যাণ পেতে চাই সুবিচার পথে চাই जस्टिस পথে চাই মামলোজিত মতবাদকে বাদ দিয়ে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর বিধান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়া বাংলাদেশে চালু করতে হবে এবং বাংলাদেশের সংবিধানে কোরআন সুন্নাহ আইনকে অন্তর্ভুক্ত করতে হবে জাতীয় সংসদে গেলেই কিন্তু সমস্ত জায়গায় আইন চলে যায় যারা জাতীয় সংসদে পাশ করে তাদের আইন তো দেশে চালু হয় যদি ইসলামী শক্তি ইসলামী দল যারা ইসলাম চায় আইন চায় এরকম ব্যক্তিকে যদি জাতীয় সংসদে পাঠানো যায় অবশ্যই বাংলাদেশে ইসলামী আইন চালু করবে আমরা এই স্বপ্ন দেখছি এই স্বপ্নের জন্য আপনাদেরকে প্রস্তুত করতে চাই জীবন দিয়ে হলেও আল্লাহর আইনের জন্য লড়াই করতে হবে আপনারা বিশ্বাস করেন দুনিয়াতে আছে আমাদের মরতে হবে কি মরতে হবে না যদি মানুষ এমনি মরে অনেক কষ্ট কিন্তু যদি শহীদ হয়ে মরে আল্লাহর আইনের জন্য মরে তাহলে আল্লাহ তালা বলেছেন যে আল্লাহ তালা তাদেরকে বিনা হিসেবে জানাতে পাঠাবেন রসুল সাল্লা সাল্লামের হাদিসে তাই পাওয়া যায় অতএব বাংলাদেশে কোরআনের আইনের জন্য যদি বুকের তাজা রক্ত দিতে হয় বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত মানুষের মুখে যদি হাসি ফুটাতে হয় তাহলে বাংলাদেশের জাতীয় সংসদে কোরআনের আইনকে বিজয়ী করতে হবে এই বিজয়ী করার জন্য আপনাদেরকে প্রয়োজন হলে বুকে তাজা রক্ত দিয়ে শরীরের মাধ্যমে কাজ করতে হবে আপনার কি রাজি আছেন ঠিক আছে বেশি সময় নেই মাগরেবের কথা কম বলে শেষ করতে হবে আমি আপনাদের বলতে চাই এই কথাগুলো যেগুলো আমি বললাম কোরআন হাদিসে আছে না নাই আপনারা কি কোরআন হাদিস পড়বেন কোরআন হাদিস বুঝলে পড়লে এবং এটাকে চালু করার চেষ্টা করলে কিন্তু জান্নাতে যাওয়ার রাস্তা পরিষ্কার হবে অতএব আপনারা কোরআন হাদিস অর্থ সহ পড়বেন এবং এটা মানুষের কাছে পৌঁছাবে দাওয়াতি কাজ করলে মানুষ এই কথাগুলো জানতে পারবে আমরা কি সব জায়গায় এরকম ভাবে পৌঁছতে পারবো না কিন্তু গ্রামে গ্রামে আপনারা আছেন পাড়ায় মহল্লায় আছেন বিভিন্ন বিল্ডিং আপনারা থাকেন সেই জায়গায় কোরআনের আইন চালু করার আওয়াজ মানুষের কাছে পৌঁছাতে পারবেন ইনশাল্লাহ যদি পারেন তাহলে একটা বিরাট লাভ হবে ইস্কাত শরীফের একটা হাদিস আছে এক লোক কবরে মারা গেছে মারা যাওয়ার পরে জাননাতে গেছে কিন্তু কিছুদিন পরে জাননাতে প্রমোশন হয়েছে তখন তিনি আল্লাহকে বললেন যে হলো তিনি বললেন তুমি কাজ করে এসেছিলেন কোরআন করতে বলেছিলে কোরআনের আইন চালু করার জন্য আন্দোলন করতে বলেছিলে আজকে তারা সেই কাজ করছে আর তোমার এই দাওয়াতি কাজের ফলে তারা নেকি পাচ্ছে এবং সমান পরিমান নেকি তোমার আমল নামায় পৌঁছে গেছে যার ফলে তুমি প্রমোশন পেয়ে গেছো আলহামদুলিল্লাহ অতএব আপনাকে আগামী দিনে আল্লাহ দিনকে বিজয়ী করার জন্য আপনার ভাই বোন পরিবার এলাকার জনসাধারণ কৃষক শ্রমিক ছাত্র জনতা সকলের কাছে দাওয়াত পৌঁছাতে রাজি আছেন ইনশাআল্লাহ আর একটি কথা বলি সেটি হচ্ছে চরিত্র যদি না থাকে তাহলে মানুষের কিছুই থাকে না ইংরেজিতে একটা কথা আছে ইফ মানি ইজ লস্ট নাথিং লস্ট ইফ ক্যারেক্টার ইজ লিথিং ইজ ল এখন আপনারা বলেন আমাদের চরিত্রগুলো ভালো করতে হবে না হবে না ইসলামী ছাত্র শিবির যারা করে এই ছেলেগুলা কি খারাপ না ভালো বিড়ি খায় চুরি করে মদ খায় কোনো মেয়ের পিছে ঘুরে বেড়ায় তাহলে ভালো ছেলে হতে হলে শিবিরে যোগদান করতে হবে আপনার ছেলেকে শিবিরে দিতে হবে আপনার ভাই তাদের যারা লেখাপড়া করে তাদেরকে শিবিরে দিতে হবে লেখাপড়ার পাশাপাশি কোরআন হাদিস শিখিয়ে তাদের চরিত্র ভালো করে দিন একই কাজ বাংলাদেশ জামাত ইসলামী করছে বাংলাদেশ শ্রমিক কল্যাণ ফেডারেশন করছে ইসলামী ছাত্রী সংস্থা করছে পুরুষ মহিলা সকল মিলে বাংলাদেশে ইসলামকে কায়েম করার জন্য সামগ্রিকভাবে চেষ্টা করা হচ্ছে এই কাজগুলো করার জন্য আপনার বাড়িতে শ্রমিকও আছে আপনার বাড়িতে ছাত্র আছে আপনার বাড়িতে ছাত্রীও আছে অতএব আগামী দিনে কোরআন এবং শুনার আইনকে বিজয়ী করার জন্য আমাদের সকলের পরিবারের সদস্যদেরকে ইসলামের জন্য কাজ করার জন্য চেষ্টা করতে হবে আপনাকে রাজি আছেন ইনশাআল্লাহ আমাদের সকল সদস্যকে তাদেরকে ইসলামের পথে আনতে হবে ইসলামের কাজে জড়িত করতে হবে আমি শেষ কথা বলে আপনাদেরকে যে বিদায় হতে চাই সেটি হলো প্রিয় ভাইয়েরা যে কোনো সময় আমরা আল্লাহর কাছে ফিরে যাব। আল্লাহর কাছে ফিরে গেলে আল্লাহ তো অনেক প্রশ্ন করবে তার মধ্যে দু তিনটা তো আপনাদের জানাই আছে আমার দিন তোমার দিন কি ছিল জীবন বিধান কি ছিল এ কথাটা তিনি জিজ্ঞেস করবে ফেরেস্তার মাধ্যমে তো আমাদের দিন কি জোরে বলেন তো আর জোরে বলেন আমাদের দিন কি ইসলাম যতদিন পর্যন্ত আমার চরিত্রে আমাদের সকল জায়গায় যতদিন এটা না হচ্ছে ততদিন পর্যন্ত আমরা ভালো মানুষ হতে পারব না শিক্ষা ব্যবস্থায় যদি কোরআন হাদিস জড়িত থাকতো সিলেবাসে বলেন তো কোরআন হাদিস আমরা শিখতে পারতাম না আমাদের দেশে এই পচা শিক্ষা ব্যবস্থাকে বাদ দিয়ে ইসলামী শিক্ষা ব্যবস্থা যদি আনতে পারি ছাত্ররাও ভালোভাবে শিখতে পারবে সম্মানিত ভাই বন্ধুগণ আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আল্লাহ তালা যে কয়েকদিন আমাদের বাঁচিয়ে রাখছে আমরা ইসলামের সাথে আছি ইসলামের সাথে থাকবো ইসলাম কায়েম করার জন্য প্রতিটি মুহূর্ত আমরা ব্যয় করব। ইনশাআল্লাহ সেই আশাবাদ ব্যক্ত করে আপনাদের অসংখ্য ধন্যবাদ জানি এই বর্তমান সরকারকে সুন্দর একটা নির্বাচন উপহার দেওয়ার জন্য এখন থেকে চেষ্টা করুন